নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার এইট থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরছি। প্রশ্নটি হলো, উদবাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের ভূমিকা আলোচনা করো। এভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে যে স্বাধীন ভারত সরকার উদবাস্তু সমস্যার সমাধানে কী ধরনের উদ্যোগ নেয়। তোমাদের এই প্রশ্নটি দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নটি আমার সাজেশানে রয়েছে। যারা এখনও পর্যন্ত আমার সাজেশান, বিভিন্ন নোটস, টিচিং দেখে উঠতে পারোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক সমস্ত কিছু পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, প্রথমে তোমরা ভূমিকা দেবে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের আগে থেকে উদবাস্তু সমস্যার দানা বাঁধলেও তা দেশভাগের সময় ও পরে আরও প্রকট রূপ ধারণ করে। মূলত উদ্বাস্তু কথার অর্থ হল একজন ব্যক্তি যিনি নিজ ভূমি ছেড়ে অথবা আশ্রয়ের সন্ধানে অন্য দেশে অস্থায়ীভাবে অবস্থান করেন। এই অর্থে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান অর্থাৎ পূর্ববঙ্গ থেকে লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়ে পাঞ্জাব, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে আশ্রয় নেয়। তাই সদ্য স্বাধীন ভারতের উপর প্রবল চাপ পড়ে। তবুও স্বাধীন ভারত সরকারকে বাধ্য হয়ে উদ্বাস্তু সমস্যার সমাধানে নানা উদ্যোগ নিতে হয়। তারপরে তোমরা পয়েন্ট করবে ভারত সরকারের উদ্যোগ, অর্থাৎ তোমাকে যেটা প্রশ্নে চাওয়া হয়েছে সেটা তুমি হেডিং করবে। উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার যে সব উদ্যোগ নিয়েছিলেন তা হলো নিম্নরূপ, হাইফেন চিহ্ন। এক নম্বর পয়েন্ট, পুনর্বাসন নীতি। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু উদ্বাস্তু সমস্যা সমাধানে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই পাঁচ বছর বিশেষ উদ্যোগ গ্রহণ করেন। তাই এই সময়কে পুনর্বাসন যুগ বলা হয়। এই পাঁচ বছর ধরে উদ্বাস্তুদের ত্রাণ, গৃহনির্মাণ, বিভিন্ন কাজের ব্যবস্থা, নাম ইত্যাদির ব্যবস্থা করা হয়। তারপর তোমাদের দু নম্বর পয়েন্ট, আশ্রয়দান। ভারতে আগত উদ্বাস্তুরা অনেকেই প্রথমে রেল স্টেশন, ফুটপাত, পরিত্যক্ত ঘরবাড়িতে বা খোলা আকাশের নিচে আশ্রয় নেয়। সরকারি উদ্যোগে বিভিন্ন স্থানে উদ্বাস্তু শিবির প্রতিষ্ঠা করে আপাতত সেখানে তাদের বসবাসের ব্যবস্থা করা হয়। তিন নম্বর পয়েন্ট, সরকারি ত্রাণ। উদ্বাস্তু শিবিরগুলিতে বসবাসের সময় উদ্বাস্তুদের নাম, পরিচয় নথিভুক্ত করা, খাদ্য, পোশাক পরিচ্ছদ, পানীয় জল, আলো, ওষুধপত্র, এমনকি নগদ অর্থ সরকার সরবরাহ করেন। এমনকি উদ্বাস্তুদের জন্য চিকিৎসা ব্যবস্থা করা হয়েছিল।
তারপরে চার নম্বর পয়েন্ট, গৃহ নির্মাণ। আশ্রয় শিবিরের নথিভুক্ত উদ্বাস্তুদের জন্য প্রকল্প অনুযায়ী গৃহ নির্মাণের ব্যবস্থা করা হয়। সরকারি জমিতে আবাসন গড়ে তোলায় উদ্বাস্তুরা সেখানে থাকতে শুরু করে। পাঁচ নম্বর পয়েন্ট, কর্মসংস্থান ও নাগরিকত্ব দান। সরকার নথিভুক্ত উদ্বাস্তুদের কর্মসংস্থানের বিশেষ ব্যবস্থা করেন। যারা লেখাপড়া জানতেন তাদের সরকারি চাকরি দেওয়া হয়, যারা শ্রমিক তাদের শিল্প কারখানায় নিযুক্ত করেন এবং মেয়েদেরকে স্কুল ও কলেজে পড়ানোর ব্যবস্থা করা হয়। এছাড়া সরকার এই সব উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রদান করে রেশন কার্ড এর ব্যবস্থা করেন। ছ নম্বর পয়েন্ট, দিল্লি চুক্তি। উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের সঙ্গে নেহরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের আটই এপ্রিল সম্পাদন করেন। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের পরীক্ষায় নেহরু লিয়াকত চুক্তি দু নম্বরের জন্য আসে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এক নম্বরও আসতে পারে, সালটা আসতে পারে এক নম্বরের জন্য, ঠিক আছে। সেখানে বলা হয় সংখ্যালঘু রাষ্ট্রের প্রতি উদ্বাস্তুরা অনুগত থাকবে এবং উদ্বাস্তুদের নিজের দেশে প্রত্যাবর্তনের উৎসাহ দান করা হবে। তারপরে তোমরা সবার শেষে মূল্যায়ন বলে পয়েন্ট করবে। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের উদ্যোগ প্রশংসনীয় হলেও তা ছিল মূলত দিল্লি ও পাঞ্জাব নির্ভর, ঠিক আছে। তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমস্যা যথেষ্ট অবহেলিত হয়েছিল। তাহলে আজ তোমাদের কাছে এই অষ্টম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম, যেটি তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো এবং নোটগুলি যে আমি তোমাদের তুলে ধরেছি বারবার লেখা অভ্যাস করো, তাহলে দেখবে পরীক্ষার সময় টাইমের কিন্তু আর কোনো প্রবলেম হবে না, তোমরা টাইমের মধ্যে একুরেটভাবে নোটটা তুমি লিখে আসতে পারবে।